আচ্ছা, দুটা স্থানাঙ্ক নিয়ে আমরা আলোচনা করতেছিলাম। দুটা স্থানাঙ্ক আমরা দেখাইলাম যে এক্স অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে বা ওয়াই অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে। এটার আমরা রিটেন টাইপের অঙ্ক করব। তার আগে একটা অঙ্ক লিখছি যে এক্স অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে, ওইটার আগে আমরা দেখাই যে অন্তর্বিভক্ত করে এমন একটা স্থানাঙ্ক বের করো বা বহির্বিভক্ত করে এমন একটা স্থানাঙ্ক বের করো। দেখো আমরা অঙ্ক লিখছি, কি লিখছি যে অন্তর্বিভক্ত করে বা বহির্বিভক্ত করে এমন একটা স্থানাঙ্ক সূত্র আমরা দিছি। সূত্র আগে একটা অঙ্কই লিখছি যে এত এত বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা টু is to three অনুপাতে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত হলে তার স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে অন্তর্বিভক্ত হলে সূত্রটা হবে কি M one X two plus M two X one by M one plus M two. এটা দিয়ে এক্স বের করা যাবে, এক্স স্থানাঙ্কটা এটা, আর ওয়াই স্থানাঙ্ক হচ্ছে কি M one Y two plus M two Y one by M one plus M two. তাহলে এখানে এম ওয়ান এম ওয়ান হচ্ছে কত দুই, আর এম টু হচ্ছে তিন, আর এটা হচ্ছে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু। আমরা সূত্র এখানে বসাই দিছি। তাহলে হচ্ছে এম ওয়ান হচ্ছে দুই into X two, X two হচ্ছে আমাদের three plus M two, M two হচ্ছে থ্রি, আর এক্স ওয়ান, এক্স ওয়ান হচ্ছে ওয়ান, আর নিচে হচ্ছে M one plus M two. তাহলে এটা করলাম আমাদের নাইন বাই ফাইভ বের হলো। তাহলে ওয়াই সেম ভাবে আমরা বের করলাম। তাহলে বলতেছি কি যে অন্তর্বিভক্ত হলে সূত্রটা কি হবে, প্লাস হবে, আর বহির্বিভক্ত বললে মাইনাস হবে। এমন একটা এক্সাম্পল লিখছি যে এত এত বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা যে অনুপাতে টু is যে বিন্দুটি টু is to Anu two is to three অনুপাতে বহির্বিভক্ত করে তার স্থানাঙ্ক বের করো। তাহলে বহির্বিভক্ত করবে, তাহলে বহির্বিভক্ত বললে আমরা বলতেছি যে মাইনাস হবে, শুধু মাইনাস হবে। তাহলে M one X two minus M two X one by M one minus M two. এগুলো এখানে এক্স ওয়ান হচ্ছে এটা, এক্স টু এটা, সরি এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, আর এটা হচ্ছে এম ওয়ান এম টু। আমরা যে সূত্রতে বসাই দিই তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা অন্তর্বিভক্তকারী এবং বহির্বিভক্তকারী স্থানাঙ্ক শিখলাম। এখন আসো আমরা একটা জিনিস শিখবো, যেটা হচ্ছে যে আমরা করছিলাম যে দুটো স্থানাঙ্ক দেওয়া আছে, এক্স অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে আমরা সূত্র লিখছিলাম minus Y one by Y two, R Y অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে সূত্র লিখছিলাম minus X one by X two. তাহলে এটা দিয়ে তো শর্টে করা যাবে, কিন্তু রিটেন টাইপে কিভাবে করা যাবে আমরা আরেকবার রিমাইন্ড করি সেটা। দেখো যে এক্সাম্পলটা লিখছি সে এক্সাম্পলটা কি লিখছি যে এত এত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো। আমরা গতদিন এটা শর্ট নিয়ম শিখছিলাম যে এক্স অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে সূত্র ছিল minus Y one by Y two, R Y অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে সূত্র ছিল minus X one by X two. এখন এই অঙ্কটাই যদি আমাদেরকে রিটেন টাইপে করতে হয় তাহলে এইভাবে করতে হবে। কিভাবে, যে এত এত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে একটা অনুপাত ধরে নেব, যে রেখাংশকে কে is to one অনুপাতে অন্তর্বিভক্তকারী স্থানাঙ্ক, অন্তর্বিভক্তকারী স্থানাঙ্ক আমরা এটা সূত্রটা লিখলাম একটু আগে যে সূত্রটা লিখলাম অন্তর্বিভক্তকারী স্থানাঙ্ক সূত্র যে M one X two plus M two X one by M one plus M two, আর এটা হচ্ছে কি M one Y two plus M two Y one by M one plus M two. এখানে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, আর এটা হচ্ছে এম ওয়ান, এটা হচ্ছে এম টু। তাহলে দিয়ে আমরা অন্তর্বিভক্তকারী স্থানাঙ্কের সূত্রটা দিয়ে অন্তর্বিভক্তকারী স্থানাঙ্কটা বের করলাম। এখন আমাদেরকে বলছে কি যে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ যে অনুপাতে বিভক্ত করে সেটা বের করতে হবে। তাহলে আমরা জানি যে আমরা লিখলাম যে এ বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত হলে এক্স অক্ষের উপর অবস্থিত হলে কি হবে? কোটি শূন্য হবে। এক্স অক্ষের উপর অবস্থিত হলে কোটি শূন্য হবে। তাহলে আমরা বলছিলাম যে এটা ভুজ, এটা কোটি, তাহলে এইটা শূন্য হবে। তাহলে কি করলাম, এইটা ইকুয়াল জিরো লিখলাম, এটা ইকুয়াল জিরো লিখে কে এর মান বের করলাম, তাহলে K is to one equal কত হলো আমাদের থ্রি is to seven বের হলো। একদম সেম ভাবে সেম ভাবে আমরা করছি যে আবার এই বিন্দুটা যদি ওয়াই অক্ষের উপর অবস্থিত হয়, ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে কি হবে? ভুজ শূন্য হবে, ভুজ শূন্য হবে। তাহলে আমরা কি করলাম, ভুজ ইকুয়াল জিরো লিখলাম, ভুজ ইকুয়াল জিরো লিখলাম, এখান থেকে আমরা কে এর মান বের করলাম, দেখলাম যে কে এটা কত হলো, ওয়ান is to two হলো। তাহলে এরকম অনেকগুলো অঙ্ক আছে যেগুলো রিটেন টাইপে আমাদের আসার সম্ভাবনা অনেক বেশি, এই জন্য এগুলো অঙ্ক করতে হবে। তাহলে এক্স অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে বা ওয়াই অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে, আমরা এমসিকিউ স্টাইলে আসলে যে শর্ট সূত্রটা দিচ্ছি ওটা দিয়ে করব, আর রিটেন টাইপে আসলে আমরা এইভাবে করব। ওকে, আচ্ছা, পরবর্তী যে অঙ্কটা লিখছি এরকম অঙ্ক আমাদের অনুশীলনের মধ্যে আছে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক ছিল, এই অঙ্কগুলো আসার মতো অঙ্ক। দেখো কি বলা আছে, এ ও বি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে এত এত, বলছে কি এ বি কে সি পর্যন্ত বর্ধিত করা হলো যেন three A B equal to B C হয়, তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। আচ্ছা, এটা যদি আমরা সলিউশন করি তাহলে প্রশ্ন মতে আমরা লিখবো যে প্রশ্ন মতে প্রশ্ন মতে আমাদের কি দেওয়া আছে, থ্রি এ বি ইকুয়াল দেওয়া আছে টু বি সি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, A B by B C equal লিখতে পারি কত, টু বাই থ্রি লিখতে পারি, টু বাই থ্রি বা এটাকে আমরা টু is to থ্রিও লিখতে পারি, টু is to থ্রিও লিখতে পারি। তারপর আমরা ধরে নিব আমরা ধরে নিব যে সি বিন্দুর স্থানাঙ্কটা, সি বিন্দুর স্থানাঙ্ক আমরা ধরে নিলাম যে সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কত, এক্স ওয়াই। সি বিন্দুর স্থানাঙ্ক আমরা এক্স ওয়াই ধরে নিলাম। তাহলে আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি দেখো A B by B C equal, আমরা লিখছিলাম এরকমটা তোমাদের মনে পড়ে কিনা দেখো, এ বি এ বি তাহলে কি লিখছিলাম যে এদের এদের এক্স স্থানাঙ্কগুলা লিখছিলাম, এক্স স্থানাঙ্কগুলা মানে এইটা বিয়োগ এইটা লিখছিলাম, তাহলে হচ্ছে কত মাইনাস ফাইভ মাইনাস থ্রি, আর নিচে আছে কি বিসি, তাহলে বিসির এক্স স্থানাঙ্কগুলার ডিফারেন্স লিখছিলাম, তাহলে বি বিন্দুটা আছে কত তিন, তিন মাইনাস সি বিন্দুর এক্স স্থানাঙ্ক কত আছে এক্স ইকুয়াল, আবার দেখো ওয়াই স্থানাঙ্কটা ওইভাবে লিখছিলাম, ওয়াই স্থানাঙ্কটা লিখছিলাম এ বি, তাহলে এর ওয়াই স্থানাঙ্ক আছে কত ফোর, বি এর ওয়াই স্থানাঙ্ক আছে মাইনাস টু, তাহলে এটা কত হয়ে গেল প্লাস টু হয়ে গেল, আর নিচে আছে বি সি, তাহলে বি এর ওয়াই স্থানাঙ্ক হচ্ছে কত মাইনাস দুই, আর সি এর ওয়াই স্থানাঙ্ক হচ্ছে কত ওয়াই। মানে এটা সূত্রটা হচ্ছে এরকম যে X one minus X two by X two minus X equal Y one minus Y two by Y two minus Y, এরকম সূত্রটা আর কি, এরকম সূত্রটা। তাহলে এখানে আমরা ওইভাবে বসাই দিচ্ছি। আচ্ছা, তারপরে এইটা ইকুয়াল আমরা কি লিখতে পারি, এইটা ইকুয়াল আমরা অনুপাতটা লিখতে পারি, মানে টু বাই থ্রি লিখতে পারি, টু বাই থ্রি। এখন এইটার সমান টু বাই থ্রি লিখে ক্যালকুলেশন করবো, তাহলে এক্স এর মান বের হবে, আর এইটার সমান ওইটা লিখলে আমাদের ওয়াই এর মান বের হবে। তাহলে minus eight by three minus X equal হচ্ছে টু বাই থ্রি একটা লিখবো, আর six by minus two minus Y equal two by three লিখবো। এখান থেকে আমাদের এক্স ওয়াই এর মান বের করলেই হয়ে যাবে। তাহলে এরকম অঙ্কগুলো আমরা করছিলাম, এবং এগুলোর আরো আরো অনেকটা সলিউশন ছিল, আরো অন্যরকম সলিউশন ছিল, তো এই সলিউশনটাই সহজ, এই সলিউশনটাই আমরা করছি। আচ্ছা, এরকম উদাহরণে অঙ্ক আছে আরেকটা যে যেটাতে এরকম রিলেশন দেওয়া আছে, স্থানাঙ্কগুলো চেঞ্জ আছে, এরকম উদাহরণ দেওয়া আছে যে A B equal three B C, তাহলে এখানে আমরা কি লিখবো, A B by B C equal কত লেখা যাবে, থ্রি বাই ওয়ান লেখা যাবে, থ্রি বাই ওয়ান। তখন এইভাবেই লিখবো যে সি বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই, তাহলে এ বি বাই বি সি, তাহলে এ এ বিন্দু এবং বি বিন্দুর মধ্যে আমরা এক্স স্থানাঙ্ক ডিফারেন্স লিখবো, ওয়াই স্থানাঙ্কের এক্স স্থানাঙ্কের ডিফারেন্স বি সির মধ্যে এখানে তাহলে এক্স স্থানাঙ্কের ডিফারেন্স গুলো লিখবো ইকুয়াল এ বি এর ওয়াই স্থানাঙ্কের ডিফারেন্স গুলো লিখবো, নিচে বি সি ওয়াই স্থানাঙ্কের ডিফারেন্স লিখবো, ইকুয়াল কত লিখবো, থ্রি লিখবো, ইকুয়াল থ্রি, কারণ থ্রি বাই ওয়ান আছে, তাহলে এখানে থ্রি লিখবো, লিখে এইটা ইকুয়াল এইটা, এইটা ইকুয়াল এইটা লিখলে আমাদের সি বিন্দুর স্থানাঙ্কটা বের হয়ে যাবে। ঠিক আছে, এগুলা ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলা ভালোভাবে করতে হবে। আচ্ছা, তারপরে আমরা যে অঙ্কগুলো করছিলাম সেই অঙ্কগুলো ছিল আমাদের সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক, এরকম টাইপের অঙ্ক ছিল। আমি লিখছি দেখো, এরকমটা ছিল যে এত এত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক বের করো, মানে দুটা স্থানাঙ্ক দেয়া আছে, এই দুটা স্থানাঙ্ক দিয়ে যে রেখাটা হবে এইটাকে সমান তিন ভাগে ভাগ করে, সমান তিন ভাগে ভাগ করে এরকম দুটা বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। এটা চাইলে আমরা ওই লেখচিত্রের মতো দিতে পারতাম, হ্যাঁ লেখচিত্রের মতো এইভাবেও দিতে পারতাম যে এটা এক্স, এটা জিরো, এটা এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা হচ্ছে ওয়াই ড্যাশ, তাহলে সেভেন ফাইভ কোথায় হবে, সেভেন ফাইভ এইদিকে মনে করো সেভেন, এখানে মনে করো ফাইভ, ওকে, এটা মাইনাস টু মাইনাস ওয়ান মানে মাইনাস টু মাইনাস ওয়ান মানে এইখানে, এরকম করেও কিন্তু আমরা ফিগারটা আঁকতে পারতাম। হ্যাঁ, এখানে আমরা এ দিতে পারতাম, এখানে বি দিতে পারতাম, এটাকে সমান তিন ভাগে ভাগ করে এরকম করেও কিন্তু স্থানাঙ্কগুলো আমরা লিখতে পারতাম। তো এটা দেখাইছি ওভারঅল ইন জেনারেল এটা লিখছি, তোমরা চাইলে কিন্তু এইভাবে ফিগারটা আঁকতে পারো যে সমান তিন ভাগে ভাগ করে তখন পি বিন্দু এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক বের করব। ওকে, আচ্ছা আরেকটা আমরা করছিলাম, আমাদের মনে আছে যে এইবার কি হবে, পি কিউ দেওয়া থাকবে, পি কিউ দেওয়া থাকবে, আমাদের বাইরের এ বি বের করতে হবে। আমরা এক্সাম্পলটা নেক্সট এক্সাম্পল ওটাই লিখবো, এরকম অঙ্ক লিখছিলাম আমরা। আচ্ছা, তাহলে এটা বোঝায় যে এত এত বিন্দু দ্বয়ের সংযোগ রেখাকে সমান তিন ভাগে ভাগ করে এমন দুটো স্থানাঙ্ক বের করতে হবে। তাহলে আমরা লিখলাম যে মনে করি প্রদত্ত বিন্দু দ্বয়, এখানে যেহেতু অ্যাসাইন করা নাই, প্রদত্ত বিন্দু দ্বয় আমরা এ দিয়ে একটা অ্যাসাইন করলাম, বি দিয়ে একটা অ্যাসাইন করলাম। তারপর আমরা লিখলাম এবং P O Q, P O Q বিন্দু দুটো হচ্ছে কি সমত্রিখণ্ডক বিন্দু, এ বি এর সমত্রিখণ্ডক বিন্দু, যে দুইটা কি হয়েছে যথাক্রমে ওয়ান is to two এবং টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে। মানে এই কথাটা বুঝাই দিই, এই কথাটা কি বলছে দেখো, এখানে যদি আমরা এরকমটা লিখি যে A P is to P B, এরকম যদি লেখো লিখি, তাহলে দেখো তো এই পাশে কি এক অংশ হবে আর এই পাশে দুই অংশ হবে, দুই অংশ হবে, তাহলে এটা ইকুয়াল আমরা আসলে কত লিখতে পারি, ওয়ান is to two লিখতে পারি, ওয়ান is to two. তাহলে A P A P is to P B লিখলে আমরা পি বিন্দুর স্থানাঙ্ক বের করতে পারবো। পি বিন্দুর স্থানাঙ্ক কিভাবে বের করতে পারবো, এ বিন্দুর স্থানাঙ্ক জানা, বি বিন্দুর স্থানাঙ্ক জানা এবং অনুপাতটাও জানা, অনুপাতটাও জানা। তাহলে আমরা আজকেই করলাম যে অন্তর্বিভক্ত করে এমন একটা স্থানাঙ্ক বের করো অথবা বহির্বিভক্ত করে এমন একটা স্থানাঙ্ক বের করো। অন্তর্বিভক্ত করে তাহলে সূত্র হচ্ছে M one X two plus M two X one by M one plus M two, এভাবে এক্স স্থানাঙ্ক বের করা যাবে। আর ওয়াই স্থানাঙ্ক হচ্ছে কত, M one Y two plus M two Y one by M one plus M two, এইভাবে ওয়াই স্থানাঙ্ক বের করা যাবে। আচ্ছা, এখন আমরা যদি কিউ বিন্দুটা বের করতে চাই, কিউ বিন্দুটা যদি বের করতে চাই তাহলে দেখো তো আমরা এরকমটা লিখতে পারবো না যে A Q is to Q B, A Q is to Q B, এই যে এইটা, এইটা তাহলে কত অংশ আছে, এটা কত, এই পাশে দুই অংশ আর এই পাশে হচ্ছে এক অংশ, এই পাশে এক অংশ। তাহলে আমরা এরকমটা লিখতে পারতাম যে A Q is to Q B equal to is to one হলে কিউ বিন্দুর স্থানাঙ্ক, কিউ বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক জানা, পি বিন্দুর স্থানাঙ্ক জানা, বি বিন্দুর স্থানাঙ্ক, তাহলে কিউ বিন্দুটা বের করাই যাবে, অনুপাতটা হবে এটা M one is to M two. আমরা এখানে এই কথাগুলো না লিখে আমরা কিন্তু এভাবেও লিখতে পারতাম, এভাবে লিখতে পারতাম। আমরা যদি এখানে জাস্ট লিখতাম যে মনে করি প্রদত্ত বিন্দুদ্বয় এ ইকুয়াল এত এবং বি ইকুয়াল এত, হ্যাঁ, তারপর আমরা লিখতাম যে চিত্র হতে, চিত্র হতে লিখতাম যে A P is to P B equal one is to two হলে পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক, এভাবে লিখতে পারতাম। তারপরে আবার আবার A Q is to Q B equal to is to one হলে কিউ বিন্দুর স্থানাঙ্ক, এভাবে কিন্তু আমরা করতে পারতাম, ঠিক আছে। এই কথাগুলো যদি মনে না থাকে তাহলে তোমরা ওইভাবেও করতে পারবা। কি লিখবা, যেহেতু অ্যাসাইন করা নাই এজন্য লিখবা যে প্রদত্ত বিন্দুদ্বয় এ এত বি এত, ঠিক আছে। তারপরে লিখবা যে চিত্র হতে A P is to P B equal one is to two হলে পি বিন্দুর স্থানাঙ্ক, তারপর নিচে লিখবা আবার A Q is to Q B equal two is to one হলে কিউ বিন্দুর স্থানাঙ্ক। আমাদের কিন্তু এই বিন্দুর স্থানাঙ্কগুলাই চাইছে, ঠিক আছে। আচ্ছা দেখো নেক্সট অঙ্ক যেটা লিখছি এই অঙ্কটা হচ্ছে কি, এইবার এইবার এই অঙ্কটা হচ্ছে কেতাবুদ্দিন স্যারের ওয়ানের এই অঙ্ক, বলছে কি এ বি সরলরেখাটি এত এত বিন্দু দুটি দ্বারা সমত্রিখণ্ডিত করা হয়, এ ও বি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। মানে এর আগের অঙ্কটা ছিল এ এবং বি দেয়া আছে সমান তিন ভাগে ভাগ করে এমন দুটো স্থানাঙ্ক বের করতে বলছে। এইবার সমান তিন ভাগে ভাগ করে এমন দুটো স্থানাঙ্ক দেয়া আছে, বের করতে হবে বাইরের বাইরের স্থানাঙ্কগুলো, বাইরের স্থানাঙ্কগুলো বের করতে হবে। তাহলে আমরা ধরে নিতে পারি এখানে যেহেতু পি কিউ এখানে অ্যাসাইন করা, আস্তে আস্তে অ্যাসাইন করার কিছু নাই, দেওয়া আছে, আমরা খালি লিখতে পারি কি যে মনে করি এ বিন্দুটি এক্স ওয়াই এবং বি বিন্দুটি এম এন, এরকমটা লিখতে পারি। আচ্ছা লিখলাম মনে করো ওই কথাটা লিখে আমরা এইবার দেখো তো কি করতে পারি, দেখো এইবার আমরা করতে পারি কি এ এবং কিউ এইটার মধ্যবিন্দু হচ্ছে পি, এটার মধ্যবিন্দু হচ্ছে পি, এটা যদিও এখানে ফিগারে আসে নাই মধ্যবিন্দু, তো এটা মধ্যবিন্দু হবে পি, আর পি এবং বি এর মধ্যবিন্দু হবে কিউ। তো মধ্যবিন্দুর আমরা একটা সূত্র পড়ছিলাম, আমাদের মনে আছে, সূত্রটা হচ্ছে এরকম যে এক্স কি হবে X one plus X two by two, R Y কি হবে, ওয়াই হবে Y one plus Y two ভাগ টু, এটা হচ্ছে আমাদের মধ্যবিন্দুর সূত্র। তাহলে আমরা লিখতে পারি এরকমটা যে পি বিন্দুটি পি বিন্দুটি এ ও কিউ এর মধ্যবিন্দু হলে মধ্যবিন্দু হলে মধ্যবিন্দু হলে তাহলে আমরা কি লিখতে পারি, এই পি বিন্দুটা যদি এ এবং কিউ বিন্দুর মধ্যবিন্দু হয় তাহলে আমরা কি লিখতে পারি দেখো তো, তাহলে আমরা লিখতে পারি কত, x plus eight by two, এটা ইকুয়াল থ্রি লেখা যাবে, এটা ইকুয়াল থ্রি লেখা যাবে, যে x one plus x two ভাগ টু ইকুয়াল কত লেখা যাবে, তাহলে এখানে এইটার মান হবে তাহলে থ্রি, থ্রি হবে। আবার আমরা লিখতে পারি কত, ওয়াই প্লাস ফাইভ ভাগ টু ইকুয়াল কত লিখতে পারি থ্রি। তাহলে এখান থেকে এক্স এর মান, এখান থেকে ওয়াই এর মান বের হলেই আমাদের এ বিন্দুর স্থানাঙ্কটা বের হয়ে যাবে, এ বিন্দুর স্থানাঙ্কটা। আবার বলতেছি যে এ এবং কিউ বিন্দুর মধ্যবন্ধি মধ্যবিন্দু হচ্ছে পি, তাহলে মধ্যবিন্দু যদি পি হয় তাহলে পি বিন্দুর এ বিন্দুর স্থানাঙ্কটা এইভাবে বের করা যাবে। আবার আবার পি এবং বি বিন্দুর মধ্যবিন্দু হচ্ছে কিউ, বি এবং কিউ পি এবং বি বিন্দুর মধ্যবিন্দু হচ্ছে কিউ, তাহলে আমরা লিখতে পারি আবার আবার আমরা কি লিখতে পারি যে পি ও বি বিন্দুর বি বিন্দুর মধ্যবিন্দু মধ্যবিন্দু হচ্ছে কত, মধ্যবিন্দু হচ্ছে কিউ। তাহলে আমরা লিখতে পারি কত, আর অর্থাৎ তাহলে আমরা লিখতে পারি এরকমটা যে কত, three plus M by two equal হচ্ছে এইট, আর লিখতে পারি কত three plus N by two equal five. এখান থেকে এম এবং এন এর মান বের হলেই আমাদের বি বিন্দুর স্থানাঙ্কটা বের হবে। আচ্ছা, তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হচ্ছে ঘটনাটা এরকম যে সমান তিন ভাগে ভাগ করে, সমান তিন ভাগে ভাগ করে এ বিন্দুর এবং বি বিন্দুর স্থানাঙ্ক দেয়া থাকবে, সমান তিন ভাগে ভাগ করে এমন ভিতরের পি বিন্দু এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলবে। এটা এর আগের অঙ্কটা ছিল। আর একটা হতে পারে কি যে সমান তিন ভাগে ভাগ করে ওইগুলারই স্থানাঙ্ক দেয়া আছে, আমাদের এ বিন্দু এবং বি বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলতে পারে, এই অঙ্কটা যেরকম আছে, ঠিক আছে। এটা করার সময় আমরা কি করব, মধ্যবিন্দু দিয়ে করব, আর ওইটা করার সময় কি করছিলাম, অনুপাত দিয়ে করছিলাম, অনুপাত তখন লিখছিলাম আমরা যেরকম A P is to P B equal one is to two হলে পি বিন্দুর স্থানাঙ্ক বের করছি, আবার A Q is to Q B equal two is to one হলে কিউ বিন্দুর স্থানাঙ্ক বের করছি। তাহলে অঙ্ক দুইটার একটু আমাদের ক্যাটাগরি বা সলিউশনের ওয়েটা আমাদের মনে রাখতে হবে যে যখন আমরা মিডিলের পয়েন্টগুলো বের করতেছি, মিডিলের পয়েন্টগুলো তখন আমরা অনুপাত দিয়ে করতেছি, অনুপাত দিয়ে, আর যখন মিডিল গুলা দেয়া আছে বাইরের গুলা বের করতেছি তখন আমরা কি মধ্যবিন্দু দিয়ে বের করতেছি, মধ্যবিন্দু দিয়ে। আচ্ছা, এবার আমরা আলোচনা করব ভরকেন্দ্র নিয়ে। ভরকেন্দ্রের সূত্র আমরা জানি, ভরকেন্দ্রের সূত্র আমরা পড়ছিলাম যে x equal x one plus x two plus x three by three, R Y equal হচ্ছে y one plus y two plus y three ভাগ থ্রি। এটা হচ্ছে ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র। তো ভরকেন্দ্র নির্ণয়ের সূত্রতে ম্যাক্সিমাম ক্ষেত্রে তিনটা স্থানাঙ্ক দেয়া থাকবে, ভরকেন্দ্র বের করতে বলবে, তখন এই সূত্রটা দিয়ে এক্স আর ওয়াই এর মান বের করা যাবে। কিন্তু আমি যে এক্সাম্পলটা লিখছি এই এক্সাম্পল গুলাই বেশি আসে যে কি দেওয়া থাকে, ভরকেন্দ্র দেয়া থাকে, ভরকেন্দ্র দেয়া থাকে, আবার দুইটা স্থানাঙ্ক দেয়া থাকে, দুইটা স্থানাঙ্ক দেয়া থাকে, তৃতীয় বিন্দুর স্থানাঙ্কটা বের করতে বলে। আমাদের আমি যে এক্সাম্পলটা লিখছিলাম আলাদা তোমাদেরকে করাইছি, এটা আলাদা একটা এক্সাম্পল লিখছি। তো দেখো বলা আছে কি ভরকেন্দ্র দেয়া আছে, ভরকেন্দ্র তার মানে এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, ভরকেন্দ্র দেওয়া আছে। তারপর বলছে কি দুটি বিন্দু এ ও বি বিন্দু দেয়া আছে, তার মানে এক্স ওয়ান দেওয়া আছে, ওয়াই ওয়ান দেওয়া আছে, এক্স টু দেওয়া আছে, ওয়াই টু দেওয়া আছে। সি বিন্দুর স্থানাঙ্ক মানে এক্স থ্রি এবং ওয়াই থ্রি বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে মনে করি মনে করি সি বিন্দুর স্থানাঙ্ক, সি বিন্দুর স্থানাঙ্ক আমরা ডাইরেক্ট এক্স ওয়াইও লিখতে পারি অথবা এক্স থ্রি ওয়াই থ্রিও লিখতে পারি, কোনো সমস্যা নাই। X three Y three, C বিন্দুর স্থানাঙ্ক এক্স থ্রি ওয়াই থ্রি। তাহলে অতএব অতএব প্রশ্ন মতে আমরা লিখতে পারি এইভাবে যে প্রশ্ন মতে প্রশ্ন মতে এক্স মানে ভরকেন্দ্র দেওয়া আছে কত seven equal X one, X one কত দেওয়া আছে three plus seven plus X three by three, আর একটা হচ্ছে কত, আর একটা হচ্ছে টু ইকুয়াল, টু ইকুয়াল হচ্ছে কত five minus one plus Y three by three. এখান থেকে এক্স থ্রি ওয়াই থ্রি বের করলে হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি এক্স থ্রি প্লাস কত দশ ইকুয়াল হচ্ছে একুশ, তাহলে এক্স থ্রি এর মান হচ্ছে কত এগারো, আর এটা হচ্ছে কত Y three plus four equal হচ্ছে ছয়, তাহলে ওয়াই থ্রি এর মান হচ্ছে দুই। তাহলে অতএব এক্স থ্রি ওয়াই থ্রি মানে সি বিন্দুর স্থানাঙ্কটা হবে কত এগারো আর দুই, এটাই অ্যান্সার। আচ্ছা, ভরকেন্দ্রের মধ্যে আমরা একটা অঙ্ক লিখছিলাম, খুব সুন্দর একটা অঙ্ক করছিলাম। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো অঙ্ক। কি লিখছে যে একটি ত্রিভুজের শীর্ষবিন্দু, তিনটা শীর্ষবিন্দু দেয়া আছে, দিয়ে বলছে যদি ভরকেন্দ্র এক্স অক্ষের উপর অবস্থিত হয়, এক্স অক্ষের উপর অবস্থিত হয় তাহলে এটা প্রমাণ করতে বলছে। তাহলে আমরা কি করব, তিনটা শীর্ষবিন্দু দেয়া আছে, তাহলে আমরা ভরকেন্দ্র বের করব। ভরকেন্দ্র, ভরকেন্দ্রের সূত্র আমরা জানি, ভরকেন্দ্রের সূত্র হচ্ছে মানে ভুজগুলো যোগ করে তিন দিয়ে ভাগ আর কোটিগুলো যোগ করে তিন দিয়ে ভাগ। তাহলে আমরা ভুজগুলো যদি যোগ করি তাহলে আমাদের এইরকম হবে, এইরকম হবে, আর কোটিগুলো যদি যোগ করি তাহলে two A one plus two A two plus two A three ভাগ থ্রি ইকুয়াল এটা হবে, ভরকেন্দ্রটা এটা হবে। এখন বলছে কি ভরকেন্দ্রটা কি হবে, এক্স অক্ষের উপর অবস্থিত হবে, এক্স অক্ষের উপর। তো আমরা জানি যে এক্স অক্ষের উপর অবস্থিত হলে, এক্স অক্ষের উপর অবস্থিত হলে কি হয়, কোটিটা শূন্য হয়। এক্স অক্ষের উপর অবস্থিত হলে, অবস্থিত হলে কি হবে, কোটি শূন্য হবে, কোটি শূন্য, কোটি শূন্য। আমরা একটু আগে আজকে অঙ্ক করলাম যে এক্স অক্ষ কি অনুপাতে বিভক্ত করে, ওয়াই অক্ষ কি অনুপাতে বিভক্ত করে। ওখানে আমি লিখলাম যে এক্স অক্ষের উপর অবস্থিত হলে কোটি শূন্য হয় আর ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে ভুজ শূন্য হয়। তাহলে কোটি শূন্য হবে, তার মানে এইটা শূন্য হবে, এটা শূন্য হবে। তাহলে two A T one plus two A T two plus two A T three by three equal zero হবে। তাহলে আমরা লিখতে পারবো two A T one plus two A T two plus two A T three equal zero. তাহলে এখান থেকে আমরা টু এ যদি কমন নেই তাহলে T one plus T two plus T three equal zero হবে। তাহলে অতএব T one plus T two plus T three equal equal zero, আমাদের প্রমাণ মিলে গেছে।
আরেকটু একদম শুরু থেকেই যদি রিমাইন্ড করি তাহলে আমরা বলছিলাম এরকম যে পোলার স্থানাঙ্ক থেকে কার্তেশীয় স্থানাঙ্ক, কার্তেশীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্ক বের করছি, তারপরে কার্তেশীয় সমীকরণ থেকে পোলার সমীকরণ, পোলার সমীকরণ থেকে কার্তেশীয় সমীকরণ বের করছি। তারপরে আমরা বলছি যে এক্স অক্ষে একটা বিন্দু দেওয়া আছে, এক্স অক্ষ কি অনুপাতে বিভক্ত করে বা না সরি একটা বিন্দু দেওয়া আছে এক্স অক্ষ থেকে কত দূরে বা ওয়াই অক্ষ থেকে কত দূরে, যদি বলে এক্স অক্ষ থেকে কত দূরে তাহলে মড ওয়াই, আর ওয়াই অক্ষ থেকে কত দূরে তাহলে মড এক্স ছিল। তারপরে দুইটা স্থানাঙ্ক দেওয়া আছে, বলছিলাম যে এক্স অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে বা ওয়াই অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে। যদি এক্স অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে তাহলে minus Y one by Y two, R Y অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে minus X one by X two. আচ্ছা, আজকে আমি সেটার ইয়া করলাম আর কি, রিটেন টাইপের অঙ্ক করলাম। আচ্ছা, তারপরে ছিল কি দুইটা স্থানাঙ্ক দেওয়া আছে, তারপরে আমরা করছিলাম এরকম দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্বের সূত্র আমরা শিখছি। দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. তারপর এখানে আমরা কি করলাম, কিছু আমরা স্থানাঙ্ক বা সঞ্চারপথের কিছু অঙ্ক করছি যে হ্যাঁ এত বিন্দু থেকে এত বিন্দুর দূরত্ব এত, ভুজ কত, কোটি কত, হ্যাঁ এরকম কিছু অঙ্ক করছি। তারপরে এক্স অক্ষ এত এত বিন্দুর দূরত্ব সমান হলে কে এর মান কত, এ এর মান কত, এরকম কিছু অঙ্ক করছি। আচ্ছা, তারপরে আমরা শিখলাম যে দুইটা বিন্দু দেয়া আছে আর একটা অনুপাতও দেয়া আছে, দুটা বিন্দু দেয়া আছে আর একটা অনুপাতও দেয়া আছে, তাহলে অন্তর্বিভক্ত করে এমন একটা স্থানাঙ্ক বের করো অথবা বহির্বিভক্ত করে এমন একটা স্থানাঙ্ক বের করো। অন্তর্বিভক্ত বললে আমরা বলছি কি সূত্রটা হবে কি M one X two plus M two X one by M one plus M two, R Y বের করা যাবে M one Y two plus M two Y one by M one plus M two. যদি অন্তর্বিভক্ত বলে তাহলে প্লাস, আর বহির্বিভক্ত বললে মাইনাস। তাহলে আমরা ওইটা দিয়ে ওটা ওটা করলাম। তারপরে আমরা দেখাইলাম যে দুটো স্থানাঙ্ক দেওয়া আছে, আমরা বলছিলাম যে এক্স অক্ষরেখা ওয়াই অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে, ওইটা আমরা আজকে রিটেন টাইপে করলাম। রিটেন টাইপের মধ্যে আমরা কি দেখাইলাম যে কে is to one একটা অনুপাত ধরে নিছি যে এত এত বিন্দু দেওয়া যদি কে is to one অনুপাতে অন্তর্বিভক্ত হয় তাহলে অন্তর্বিভক্তকারী স্থানাঙ্কটা বের করছি। তারপর ওটা লিখছি যে এই বিন্দুটা যদি এক্স অক্ষের উপর অবস্থিত হয় তাহলে কোটি শূন্য হবে, আর ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে ভুজ শূন্য হবে। ওরা ওখান থেকে আমরা কে এর মান বের করছি, ওখানে আমাদের অনুপাত বের হয়ে গেছে। আচ্ছা, তারপরে আমরা কি করছি, তারপরে আমরা করছিলাম যে এ বিন্দু বি বিন্দু দুটো বিন্দু দেয়া আছে, দিয়ে বলছে যে এ বি কে যদি সি পর্যন্ত বর্ধিত করা হয় তাহলে ওখানে একটা রিলেশন দেয়া ছিল যে three A B equal two B C এরকম দেয়া ছিল, অথবা অন্য রিলেশন দেয়া থাকতে পারে যে B equal three B C এরকম দেয়া থাকতে পারে। হ্যাঁ, তাহলে আমরা ওখানে করছিলাম কি, আমরা এরকমটা লিখছিলাম যে A B by B C, C বিন্দুর স্থানাঙ্ক একটা ধরে নিচ্ছি যে এক্স ওয়াই এক্স ওয়াই ধরে নিচ্ছি, তাহলে এ বি বাই বি সি, তখন কি করছি এ বি মানে এ বিন্দু এবং বি বিন্দুর এক্স স্থানাঙ্কের ডিফারেন্স, বি এবং সি বিন্দুর এক্স স্থানাঙ্কের ডিফারেন্স ইকুয়াল এ এবং বি বিন্দুর ওয়াই স্থানাঙ্কের ডিফারেন্স, বি এবং সি বিন্দুর ওয়াই স্থানাঙ্কের ডিফারেন্স ইকুয়াল ওই অনুপাতটা লিখছিলাম, ওই অনুপাতটা লিখছি। তারপরে এক্স স্থানাঙ্কটার সমান অনুপাতটা এবং ওয়াই স্থানাঙ্কের ওটা ইকুয়াল অনুপাতটা লিখলে আমাদের এক্স ওয়াই এর মান বের হয়ে গেছে। এরকম দুইটা অঙ্কই আছে তোমাদের টেক্সট বইয়ে, একটা এক্সাম্পলে একটা অনুশীলনের মধ্যে আমরা সেগুলা করার চেষ্টা করছি। আচ্ছা, তারপরে কি ছিল, তারপরে আমরা করলাম কি সমান তিন ভাগে ভাগ করে এমন সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্ক। আচ্ছা, সমত্রিখণ্ডক বিন্দুর স্থানাঙ্কতে এসে আমরা কি করলাম, আমরা দুই ধরনের অঙ্ক দেখাইলাম যে একটা এ বি দুইটা বিন্দু দেয়া আছে, দুইটা বিন্দু দেয়া আছে আমাদের সমান তিন ভাগে ভাগ করে, মানে পি বিন্দু এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক বের করো, এরকম একটা অঙ্ক করলাম। আর একটা কি দেওয়া আছে যে পি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, কিউ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এ বিন্দু এবং বি বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে, এরকম দুই ধরনের অঙ্ক করলাম। যখন এ বিন্দু এবং বি বিন্দু দেয়া আছে মাঝখানের বিন্দু বের করতে হবে, তখন আমরা কি করলাম, অনুপাত দিয়ে করলাম। অনুপাত দিয়ে কিভাবে আমরা লিখলাম যে A P is to P B equal কত, one is to two, one is to two, এই পাশে এক অংশ এই পাশে দুই অংশ হইলে পি বিন্দুর স্থানাঙ্ক বের করলাম। অন্তর্বিভক্ত করে কিভাবে আমরা সূত্র পড়ছি সেই অনুপাতে এটা করলাম। আবার এখানে কি লিখছিলাম যে A Q is to Q B equal কত হবে two is to one, two is to one হলে কিউ বিন্দুর স্থানাঙ্ক বের করছি। তাহলে যখন মাঝখানের বিন্দুগুলো বের করতেছি তখন অনুপাত দিয়ে বের করাইছি, এটা আমাদের প্রসিডিউর, এটা সহজ। আর যখন মাঝখানের গুলো দেয়া আছে বাইরের গুলা বের করতে হবে তখন আমরা মধ্যবিন্দু দিয়ে করছি, মধ্যবিন্দু দিয়ে যে এ এ এবং কিউ এর মধ্যবিন্দু হচ্ছে পি, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক, অথবা এখানে তো পি বিন্দুর স্থানাঙ্ক তো দেওয়াই আছে, এ বিন্দু বের করতে হচ্ছে। যখনই মধ্যবিন্দু আর সূত্র জানি আমরা যে X one plus X two by two, X এর মান হবে X one plus X two by two, তাহলে আমরা মধ্যবিন্দুর সূত্রটা দিচ্ছি, ওইটা ইকুয়াল এখানে এক্স এর মান এখানে দেওয়াই ছিল থ্রি থ্রি দেওয়াই ছিল দেওয়াই ছিল। তারপর আমরা কি করলাম, পি এবং বি বিন্দুর মধ্যবিন্দু হচ্ছে কিউ, পি এবং বি বিন্দুর মধ্যবিন্দু হচ্ছে কিউ, সেক্ষেত্রে আমরা শর্ত মতো ওইটা ইকুয়াল তখন লিখছি, এখানে তখন আমাদের এম এন এর মান বের হয়ে গেছে। আচ্ছা, তারপরে ছিল আমাদের ভরকেন্দ্র। ভরকেন্দ্র নিয়ে আমরা আলোচনা করছি যে ভরকেন্দ্র সূত্রটা সহজ, যে ভুজগুলো যোগ করে তিন দিয়ে ভাগ এবং কোটিগুলো যোগ করে তিন দিয়ে ভাগ করতে হয়। তারপর আমরা দুটো এক্সাম্পল দেখালাম। এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় যে ভরকেন্দ্র দেয়া থাকে, দুইটা স্থানাঙ্ক দেয়া থাকে, তৃতীয় স্থানাঙ্কটা বের করতে বলে, তৃতীয় স্থানাঙ্কটা বের করতে বলে। তাহলে ভরকেন্দ্র দেওয়াই আছে, তাহলে এক্স এর মান দেওয়াই আছে, তাহলে এক্স ওয়ান এক্স টু দেওয়া আছে, এক্স থ্রি বের করতে হবে। তারপর ওয়াই যদি বলি তাহলে ওয়াই এর মান দেওয়াই আছে, ওয়াই ওয়ান ওয়াই টু দেওয়া আছে, ওয়াই থ্রি বের করতে হবে, মানে তৃতীয় স্থানাঙ্ক বের করতে হবে। আচ্ছা, আর যদি রিটেন টাইপের অঙ্ক আসে, রিটেন টাইপের এই অঙ্কটাই খুবই ইম্পর্টেন্ট, যে কি দেওয়া আছে, একটি ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে, বলছে যে ভরকেন্দ্র যদি এক্স অক্ষের উপর অবস্থিত হয় তাহলে এটা বের করো। তাহলে প্রথমে আমরা আগে ভরকেন্দ্র বের করলাম, তিনটার স্থানাঙ্ক দিয়ে ভরকেন্দ্র বের করলাম, আর আমরা তারপরে জানি যে এক্স অক্ষের উপর অবস্থিত হলে কি হয়, কোটি শূন্য হয়, কোটি শূন্য, তাহলে এটা শূন্য ধরছি, ওখান থেকে মান বের হয়ে গেছে, ঠিক আছে।